আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে থ্রোটাল বা পিক আপ এটা ভালো আছে কিনা আমরা কি করে চেক করব। অনেক সময় মিস্ত্রি ভাইরা বলে এটা খারাপ আছে, কিন্তু আমরা সেটা কি করে বুঝবো। আর সাধারণত মিটারের এখানে দেখতে পাচ্ছ থ্রোটালে তিনটে পয়েন্ট থাকে, লাল, কালো, সবুজ। এটা সাধারণত স্পিড কন্ট্রোলের কাজে ব্যবহার করা হয়। আর দ্বিতীয় পয়েন্ট যেটা আছে দুটো ইয়েলো কালার, এটা কোনোটায় বাসির ক্ষেত্রে কোনোটা ব্যাক গিয়ারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই থ্রোটালে আমাদের ফ্রন্ট এবং রিভার্স কানেকশানের জন্য ইয়েলো তারটা ব্যবহার করা হয়েছে ফ্রন্ট আর রিভার্সে, আর দুটো ইয়েলো কালার। আর এই থ্রোটালে স্পিড কন্ট্রোলার হিসাবে লাল কালার সবুজটা ব্যবহার করা হয়েছে। তো চলো দেখা যাক মিটারটা ভালো আছে কিনা আমরা কি করে বুঝবো। তার জন্য আমাদেরকে প্রথমে নিতে হবে একটা ডিজিটাল মাল্টিমিটার এবং এর বার্জার পয়েন্টে নিয়ে আসতে হবে পয়েন্টটাকে। দেখতে পাচ্ছ আমি নিয়ে আসছি বার্জার পয়েন্টে। এবার আমরা ফাইনালি কি করব, এর যে দুটো তারের পয়েন্ট আছে লাল এবং কালো, আমরা এই থ্রোটালের স্পিড পয়েন্টের যে লাল পয়েন্টটা আছে তাতে আমরা কালোটা টাচ করব। কালোটা দিয়ে দিলাম, আর লাল যেটা আছে মিটারের সেইটা আমরা কালোতে টাচ করব। করলে একটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি 620, 730 এরকম এভারেজ থাকবে। তার মানে আমাদের মানটা ঠিক আছে, সেন্সার বা ট্রানজিস্টারের মানটা আমাদের ঠিক আছে, যার জন্য রিডিংটা শো করছে, খারাপ থাকলে করতো না। আচ্ছা, এবার আমরা চলে গেলাম লাইনটা অল্টারনেট করে কালোটা লাল, লালটা কালোয় দিয়ে দেখবো অল্টারনেট করে আর একটা সেন্সার ঠিক আছে কিনা। এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এটাতেও দেখো সেন্সারটা ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা বলবো ফাইনালি থ্রোটালটা ওকে, খারাপ থাকলে কখনো মান শো করে না।